আসসালামু আলাইকুম, cow Bazar বিডিতে আপনাদেরকে স্বাগতম। এই দেখেন এখানে কিন্তু একটা গরু দাম হইতেছে তিরিশ ভাঙ্গা কইতেছে। চাচা এটা কত হইছে? গপ শেষ হয়েছে না? কত এমনি আনুমানিক? আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, গরুর দাম তো অনেক কম, যে বড় বড় গরু। এই দেখেন এই গরুটা কিন্তু তিরিশ ভাঙ্গা দাম কইতেছে। দেখেন, এই দেখেন পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় গরু বিক্রি হয়। দেখেন কত বড় গরু। এই দেখেন এটা গরু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়। এই যে দেখেন এত কম টাকায় গরু। এই ভাই কিনছো এটি?
হ্যাঁ, দুইটা, এটা কিনা আটচল্লিশশো আর এটা কিনা পাঁচ হাজার।
কততে কিনছো? এটা পাঁচ হাজার আর এটা আটচল্লিশশো। ভালো হয়েছে। এই দেখেন গরু কিন্তু অনেক গরু বিক্রি হইতেছে এবং কি কিছু কিছু গরু নিয়ে যাইতেছে। চাচা এটা কত হয়েছে?